এ হচ্ছে রাজশাহীর মিনি কক্সবাজার, একদম শুকায় পানি নাই। ওদিক যাবা? হুম, এদিক দিয়ে নামতে হবে তাইলে। এখানে একটা বর্ডার গার্ডের গাড়ি, আর এখানে হলো বালু তোলা একটা গাড়ি, তাছাড়া পানি টানি কিছু নাই, একদম শুকাই গেছে। অনেকদিন পরে এরকম শুকনা দেখলাম। পানি হলে কত উপরে পানি উঠে দেখেছেন একবার ভেবে? ওই যে উপরে চলে যায়, তাহলে কত পানি থাকে এখানে। যাই একটু ওই পাশে যাই। আজ কেন বালুতে আর চর, অনেকদিন পরে এরকম বালুতে হাঁটছি। নিচে নেমে এদিক দিয়ে যাইতে হবে। ভালো উঠে ভাই। এখানে আবার পানি বাইন্ধে রেখেছে তো। ওদিক দিয়ে ঘুরে যাবা? হুম, নাহলে এদিক দিয়ে যেতে হবে।
সেই জোশ। দেখতে দেখতেই চলে আসলাম নদীর ধার। ও কত দূর হাঁটা হয়েছে দেখছেন, অনেকখানি হেঁটেছি, পুরা 1 কিলো তো হবেই। এসে দেখছি এপারে কত প্রেমিক প্রেমিকা প্রেম করছে, নদীতে নেমে আছে। চলে আসলাম হাঁটতে হাঁটতে নদীতে। আর এটা আমি অনেকদিন পরে দেখলাম এরকম শুকায় গেছে একদম বালুতে, এর আগে দেখি না। এই যে পায়ের অবস্থা, পায়ে ধুলাবালি অনেক। এদিকেও নৌকার উপরে বসে থেকে সব প্রেম করছে। আর ছেলেটা কি সুন্দর খেলছে ধুলালিয়া। ও, বালুতে হাঁটা হয় না, যে কারণে বালুতে হাঁটার এখন অতটা এই নাই। আগে যখন নদীর উপরে যেতাম তখন বালুতে হাঁটা হতো, সেই সুন্দর না? ও জোশ একটা। পানিটাও সুন্দর দেখেন, একদম নীরব, কোনো ঢেউ নাই, কিচ্ছু নাই। আর এপারে দেখেন কত মানুষ হাঁটাহাঁটি করে এসেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই। চলে এসেছি। যখন আসলাম তখন পানিতে একটু পাটা ধুয়ে এলি। ওয়াও, সুন্দর লাগছে পানিটা দেখতে। পানির ভিতরে কালারটা দেখেন কি জোশ। ওয়াও, কি ঠান্ডা। ও ঠান্ডা পানি, কিন্তু জোশ। ওয়াও না, ওয়াও জায়গা একখান, কি সুন্দর। ওটা একটা স্পিড বোট চলছে ওখানে, হয়তো বর্ডার গার্ডের। কিন্তু জোশ জায়গা, জোশ জোশ।